আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল তাজ এগ্রো ফার্মে। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা বাচ্চাদের খাবার এনেছিলাম, আর আজকে আমরা এসেছি এই বাচ্চাগুলো নিতে। আর এসব বাচ্চা আজকে আমরা নিয়ে আমাদের ব্রুডিংয়ে ঢুকিয়ে দিব। আর আমাদের এই ভাইয়ারা আমাদেরকে বাচ্চাগুলো গুনে গুনে দিচ্ছিল। আমরা মূলত আজকে এক হাজার বাচ্চা আমাদের ফার্মে ঢুকাবো। যেহেতু বাচ্চাগুলো গোনা শেষ হয়ে গেছে সেজন্য আমরা আমাদের গাড়িতে উঠাচ্ছিলাম। আর আস্তে আস্তে করে আমরা বেলা ডোবার আগেই আমাদের খামারের মধ্যে এই বাচ্চাগুলো ব্রুডিংয়ে ঢুকিয়ে দিব, কেননা এই বাচ্চাগুলো আজকেই ফুটেছিল রাত্রেবেলাতে। আর যে জন্য এসব নিয়ে যদি আমরা বেশি দেরি করে ফেলি তাহলে এদের গাতে ঠান্ডা লেগে যাবে। আর আপনারা সবাই জানেনই যে কম বয়সে বাচ্চাগুলোর শরীরে যদি ঠান্ডা লাগে তাহলে এদের জ্বর হয়ে যায়, আর জ্বর হয়ে গেলে এদের বাঁচানো সম্ভব হয় না। আর একটা কথা বলি, যে ভাইরা আপনারা হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চা কেনার জন্য ঘুরতেছেন, তিনারা আমাদেরকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে আপনারা খুব কম দামেই বাচ্চাগুলো নিতে পারবেন। আর যারা যারা ব্রুডিং সম্বন্ধে জানেন না তারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখবেন। আর ব্রুডিং করার জন্য সর্বপ্রথম আপনারা ধানের তুষগুলো তলে দিয়ে দিবেন, তার উপর দিবেন পাটের বস্তা, তার উপর দিবেন বাতরি কাগজ। আর এরকম করে দিলে হয় বাচ্চাদের গায়ে ঠান্ডা লাগে না। যেহেতু আমাদের হাতে অনেকগুলো বাচ্চা, এক হাজার বাচ্চা, তাই আমরা চারটে ব্রুডিংয়ের ব্যবস্থা করেছি। আর একটা করে জায়গায় আমরা দুইশো পঞ্চাশটা করে বাচ্চা রাখবো। আর আপনারা একটা বস্তু আরও লক্ষ্য করবেন, যত কম করে বাচ্চা দিয়ে ব্রুডিং করা যায় তত ভালো, তত পটাপট মানে বাচ্চাগুলো বড় হয়ে যাবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা বাচ্চাগুলো আমাদের ব্রুডিংয়ে ঢালার কাজ আরম্ভ করে দিয়েছি। আর আমি আবার আপনাদেরকে জানাই, যারা যারা হয়তো খামার করতে চাচ্ছেন আর যারা যারা মুরগির বাচ্চা না বা হাঁসের বাচ্চা আপনারা পাচ্ছেন না, সে ভাইরা অবশ্যই আমাকে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। আর আপনারা মূলত জিরো বয়সের বাচ্চাদেরকে কি খাওয়াবেন আর একদিন বয়স থেকে আপনারা কি খাওয়াবেন, আপনাদের সম্পূর্ণ গাইড আমি আপনাদেরকে করে দেব। আপনারা আমাকে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদেরকে আমি আরেকটা কথা জানাই যে আপনারা জিরো বয়সের বাচ্চাদেরকে ভেটেনারি থেকে আপনারা যে ওআরএস পাওয়া যায় সেই ওআরএসটা খাওয়াবেন। এবং মুড়ি, এই মুড়িটা আপনারা কি করবেন, পানির সাথে মিশিয়ে অল্প নরম করে তারপর আপনারা এদেরকে প্রথম দিন খেতে দিবেন। পরের দিন থেকে আপনাদের প্রি স্টার্টার পাওয়া যায়, অনেক ধরনের ফিডস পাওয়া যায়, সেসব আপনারা এনে নেবেন। আর যদি পারেন লোকাল ভেটেনারি ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেবেন। আর যত সম্ভব এদেরকে আপনারা তাপের মাধ্যমে রাখার চেষ্টা করবেন, যত তাপ দিবেন তাদের জন্য তত ভালো। আর দেখতেই পারতেছেন যে চারিদিকে পানি, সেজন্যে আমরা অনেক ধরনের প্রোটেকশনের ব্যবস্থা করেছি। আমরা বাইরের দিকে নেট জাল দিয়ে বেড়া দিয়েছি, তারপর আমাদের যে ঘরের বেড়াটা, তারপরে দেখতেই পারতেছেন। আপনারা যারা যারা ব্রুডিং করতে চান কিন্তু ব্রুডিং কীভাবে করবেন জানেন না, ব্রুডিং করার সঠিক পদ্ধতি কী, সেসব জানার জন্য অবশ্যই আমাকে যোগাযোগ করবেন। আর যেহেতু আমাদের আজকের ব্রুডিংয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আর আজকে আমরা এখন চলে যাব।